Hi, Lila. Do you have Lila. I'm going to go. I'm going to go. এটাকে তো ভাল লাগছে এটা দেখ না কিছু বলা যায় কি না দোস আর বয়ফ্রেন্ড আছে দেখছি তাছাড়া ওরা সিরিয়াস অনেক আরে বয়ফ্রেন্ড আছে তো কি হইছে সিরিয়াস আমিও হব অসুবিধা নাই তো তুই একটু দেখ কথা বলে ঠিক আছে আমি চাই করব চল তোর আজকে ট্রিট দেই

দামি দামি জিনিস। ইস্তে ফকিনের পোলাই তো দেয় নাই আরে নিলাম। এগুলো কই পাইছস তুই? তো দামি দামি কাপড় ও দামি দামি বে। আরে ফ্রেন্ড কিনে দিছস জোর করে আমি নিতে যাইনে। ধরেছি রে দাকি ববনি ববনি। হ্যাঁ ও বাপ হচ্ছে শিল্পপতি। শুন ওই শিল্পপতি বন্ধুটা লগে না সুগা সুপা পার্টি। আরে কদা মাথা কবি একদম দামি বানি কি পার্টি। সিম্পল একটা গেস্ট টজার দন। ট্রুয়ল এটা তো অনেক দাম। আমি এটা রাখতে পারবো না। আরে কি বল অনেক দাম। এটা তো এখনো লেটেস্ট আসে না। আমি তো চাইছিলাম তোমাকে লেটেস্টটা দিতে। তুমি এটা রাখো।

ছেলেদের হাসপাতালে নিয়েছে আমার চিকিৎসা করাইছে অনেক দেখে আমার কি মনে হয়েছে জানো ওইরকম একটা পোড়ার হাতে যদি তরে আমি উঠে দিতে পারতাম কোনো চিন্তা থাকতো না তো আমি অসুস্থ হয়েছি এই পোলাটা কত কিছু করলো তুই স্যারে পছন্দ করিস সে কি করছে কে একবার কোনো খোঁজ দিছে ফোন করছে শ্বশুরের আইসা আমার একটু সেবা করছে করে নাই আর করবো কোথেকা আর কি কোনো ক্ষমতা আছে তুই যদি তোর মতো চলো সুখী হইতে পারবি না তুই যদি জুয়েলের মতো ছেলে বিয়া করো সারাটা জীবন শান্তিতে থাকবি তুই তুই কি করবি আই লাভ ইউ

আমি কোনদিন ঠকাইছি আমি কোনোদিন কষ্ট দিচ্ছি করছি এটা কি আমার একটু বুঝতে হবে বুঝছো যদি নিজেরা বুঝতে না দিতে পারি তাহলে বাচ্চাটা একটু মুশকিল হয়ে যাবে আমার ভিতরে কি যেন একটা হইতেছে এই জায়গায় কি যেন একটা হয়ে গেছে তোমার কাছে কি এমন কোন কথা আছে যেটা যদি বলো আমার এই জায়গাটা ঠিক হয়ে যাবে কোন ক্ষতিটা করছি আমি আমার ইচ্ছা আমার একটাবার বার বলো আমার তুমি বলতো একটাবার আমি যোগ্য না আমার হইতেছে না পানি আমি আমি নিজে দিয়ে যেতাম কিন্তু ওই না মাইনে নিতে পারতেছি না যে মানুষটা আমি সবচেয়ে বেশি বিশ্বাস করছি এটা প্রতারণ